হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তাহেবা। আমার আর একটা নতুন দিনের নতুন vlog নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আশা করছি আমার আজকের দিনের এই ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লাগবে, তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আজকে সকালবেলা না একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি, কারণ অনেকগুলো কাজও আছে, তাই ভাবলাম আজকে আর তাড়াতাড়ি উঠে পড়ি। দেরি করে ঘুম থেকে উঠলেই কিন্তু কাজের অনেকটাই দেরি হয়ে যায়। তাই তাড়াতাড়ি ঘুম থেকে উঠে চাটা খেয়ে নিয়েছিলাম। আর সকাল সকাল চাটা খেয়ে নিলে কি বলো তো, ওই 10টার দিকে কিন্তু আবারও খিদে পেয়ে যায়। আর দেরি করে ঘুম থেকে উঠলে ওই চাটা খেয়ে নিলে না দেরি করে উঠে তারপরে না আর খিদেই পায় না, আর কাজ করতে করতে খেতেও ইচ্ছা করে না। তাই আজকে একটু তাড়াতাড়ি উঠে পড়েছি, জানি খিদে পেয়ে যাবে, তাই একটুখানি না কালকে রাত্রিবেলার ভাত ছিল, তাই একটুখানি গাজর, একটুখানি আলু, একটু পেঁয়াজ কেটে নিয়েছি। তো বানাবো ওই ভাতটা দিয়ে একটুখানি খিচুড়ি। তো আমি আর ছেলেই বাড়িতে থাকবো, তাই আমাদের দুজনের জন্য আরামসে কিন্তু ওই ভাতটা হয়ে যাবে। তো মাঝে মাঝে আমার কিন্তু খিচুড়ি খেতে বেশ ভালো লাগে, ওই ঝাল ঝাল করে একটা মশলা দিয়ে একটু জল জল মতন খিচুড়ি আমার বেশ ভালো লাগে। তাই আমি মাঝে সাঝেই কিন্তু সকালবেলা এরকম ভাত থাকলে আমি একটু জল জল করে খিচুড়িটা কিন্তু বানিয়ে থাকি। এদিকে আমার ভাতটাও কিন্তু নষ্ট হবে না, আর কিন্তু তাড়াতাড়ি আমার খিচুড়িটাও হয়ে যাবে। তো একটু একটু বুদ্ধি খাটিয়ে যদি আমরা সংসারের মধ্যে থাকি না, তাহলে দেখবে সংসারটা বেশ ভালোভাবে চলে যায়। এই যে অল্প একটু মুগ ডাল নিয়েছি আর একটুখানি কিন্তু মুসুর ডাল নিয়েছি। এই দুটোকে ভালো করে ধুয়ে তারপরেই কিন্তু আজকে খিচুড়িটা রান্না করব। আর জানোই তো প্রেশার কুকারে খিচুড়ি রান্না করতে খুব বেশি কিন্তু ঝামেলা লাগে না, তো তাড়াতাড়ি করে করার জন্য আমি কিন্তু সমস্ত কিছু একসাথেই দিয়ে দিয়েছি। আর অন্য সময় যখন অনেকটা করি সবার জন্য রান্না করি না, তখন একটু সবজিগুলো ভেজে টেজে রান্না করলে, তারপরে মশলাটা করে নিলে আগে থেকে দেখবে খিচুড়ি কিন্তু একটা আলাদাই টেস্ট থাকে। তাই আমি কিন্তু ফ্রি যখন আমাদের জন্য করি, মানে মা ছেলের জন্য যখন করি, তখন কিন্তু এরকম সিম্পলভাবে খুব তাড়াতাড়ি করার জন্য এইভাবে একসাথেই কিন্তু খিচুড়িটা বানিয়ে থাকি। তো খিচুড়ির রেসিপি আমরা কম বেশি সবাই কিন্তু জানি, তাই এতে আবার নতুন কিছু নেই। ওই মশলাটা এদিক ওদিক দিলে একটু বেশি কিন্তু ভালো লাগে। আর এটা কিন্তু আমি তোমাদের যারা জানো তাদের সাথে, মানে তাদের জন্য একদমই শেয়ার করছি না, যারা একদমই জানো না, নতুন রান্নাবান্না করতে চাইছো বা চটজলদি কিছু রান্নাবান্না করতে চাইছো, তাহলে বলবো এই জিনিসটা করতে পারো। এই যে ভাতটাও তোমার নষ্ট হবে না, কিন্তু রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এই যে এই কটা ভাত ছিল সেটা দিয়ে এখন একটু ভালোভাবে কষিয়ে তারপরে কিন্তু জল দিয়ে দুটো সিটি দিয়ে নেব।
তো চলো এদিকে ভাতটা ভালো করে কষিয়ে জলটাও দিয়ে দিই, আর গ্যাসটা একদম মিডিয়াম ফ্লেমে দিয়ে আমি ওদিকে কিন্তু রান্নাটাও বসিয়ে দিই দুপুরবেলার জন্য। তো আজকে না মা সকালবেলায় বসে বসে দেখছি এই মাটির চুলোটাকে কিন্তু খুব ভালোভাবে মাটি ধরিয়ে নিয়েছে, কারণ বৃষ্টি পড়ছে না এখন, তো মাঝে সাঝে কিন্তু এটাকে ভেঙে যাচ্ছে, আর ভালোভাবে না শুকিয়ে যখন রান্না করছি তখনই কিন্তু এটা আবারও ফেটে যাচ্ছে। তাই মা আজকে সকালবেলায় কিন্তু এটাকে মাটি ধরিয়েছে, আর এখন আমি এই চুলোটাকে ধরিয়ে নিচ্ছি। আমাদের এখানে গ্রামেগঞ্জে তোমাদের সাথে হয়তো আগে শেয়ার করেছিলাম যে এরকম প্লাস্টিক দিয়েই কিন্তু আমরা এরকম উনুনগুলো ধরাই। তো এরকম প্লাস্টিক কিন্তু আমরা ফেলে দিই না, এগুলোকে রেখে দিই। জানো তো কাঠের চুলোয় কিন্তু রান্না করতে আমার বেশ ভালো লাগে। আমার আব্বাকে যদি আমি বলি যে আব্বা আমি কাঠে রান্না করতে পারছি না বা কাঠে রান্না করব না, তাহলে একবারই বলবে যে রান্না করতে হবে না, গ্যাসেই রান্না কর। তো কী বলো তো, গ্রামে থাকি আর এরকম একটা চুলো থাকবে না আর এতে রান্না করব না, সেটা কখনোই হয় না। কারণ বলে না, অনেক কিছু কিন্তু মানুষ শখ করেও সেই জিনিসটা করে। তো সেরকমই হচ্ছে এই চুলোতে রান্না করা কিন্তু আমাদের বরাবরেরই শখ। তো যখন কাঠ থাকে না তখন আব্বাকে বলি তুমি কাঠ এনে দাও, কাঠ এনে দাও বলে বলে না মাথা খারাপ করে দিই, কারণ কাঠের জালে রান্না করার জন্য। আর এবারে না অনেকগুলো কাঠ এনে দিয়েছে, এখন অনেক দিন ধরে রান্না করব আর সেগুলো কিন্তু তোমাদের সাথে শেয়ারও করে থাকবো। তো চলো ভাতের জন্য জলটাও কিন্তু বসিয়ে দিয়েছি, এখন চালটা ধুয়ে দিয়ে দেবো। তো চাল ধোয়া জলটা আমি কিন্তু সবসময় এই মানি প্ল্যান্ট গাছগুলোই বা অন্য কোনো গাছগুলোই কিন্তু দিয়ে থাকি, তোমরা হয়তো দেখেছো। আর এই গাছটাকে না আমি এই দিকটায় রেখেছি রান্নাঘরের। তো রান্নাঘরের কোন দিকটায় এই মানি প্ল্যান্ট গাছটা রাখলে খুব ভালো হয় সেটা তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো একদিন এটা জানালা থেকে পড়ে গিয়েছিল, তো তারপর থেকে কিন্তু ওটাকে ওখানে রেখেছি। আর জানালায় যেহেতু এখন জানালার পাল্লাগুলো লাগানো হয়ে গেছে, তাই এখন রাখার আর জায়গা নেই, তো এই সিঁড়ির কাছটাতেই রেখেছি ওটাকে। তো যেহেতু সকাল সকাল উঠেছি তাই সকাল সকাল রান্নাটাও কিন্তু বসিয়ে দিয়েছি। আর ছাদের মধ্যে কিন্তু এখনও রোদ আসেনি, বাইরের দিকটা দেখলে হয়তো তোমরা বুঝতে পারবে যে হালকা হালকা কিন্তু হাওয়া দিচ্ছে। তাই এই গরমের মধ্যে হাওয়াতে বসে এরকমভাবে সবজিগুলো কেটে নিচ্ছি তাড়াতাড়ি, কারণ আমার কাছে মনে হয় রান্না বান্নাটা যদি তাড়াতাড়ি করে নিতে পারো তাহলে মনে হবে সংসারের অর্ধেকটা কাজ কিন্তু হয়ে গেছে, আর বাকি যে কাজটা তুমি করবে তাহলে কিন্তু নিশ্চিন্তে করতে পারবে। তাই আমি যখনই উঠি না কেন একটু আগে উঠলেও আর তাড়াতাড়ি রান্না বসিয়ে দিই, আর একটু দেরি করে উঠলেও কিন্তু তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দেওয়ার চেষ্টা করি। তো এদিকে সমস্ত সবজিগুলো কেটে নিয়েছি, আর রান্নাবান্নাগুলো একটু তাড়াতাড়ি করবো বলে না আজকে সমস্ত সবজিগুলো একসাথে আর দেখানো হলো না। তো এদিকে পটলের ভর্তা করব, তাই পটলটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, তার সাথে দিয়েছি 4টে কাঁচা লঙ্কা, কয়েকটা রসুনের টুকরো, কোয়া আর একটা টমেটো। তো দিয়ে ওগুলো সিদ্ধ বসিয়ে দিয়েছি। তারপরে আব্বা এদিকে একটু মাছ এনেছে, তার সাথে একটু মাছের ডিমও এনেছে। তো মাছটা ঝিঙে দিয়ে রান্না করব, তো ঝিঙে প্রথমেই কেটেছিলাম, আর ওদিকে কিন্তু মাছের ডিমটা ভেবেছিলাম রান্না করব, তারপরে ভাবলাম যে এত রৌদ্রে গরমে আর মাছের ডিমটা রান্না করব না আজকে, ওটাকে রেখে দিয়েছি ফ্রিজে। আর এদিকে দেখো খিচুড়িটাও হয়ে গেছে। ভাতের সাথে না একটা ডিম সিদ্ধ বসিয়েছিলাম, ছেলে অর্ধেক আমি অর্ধেক ডিম সিদ্ধ দিয়ে খিচুড়িটা খেয়ে নিলাম। তারপরে লেগে পড়েছি ঘরের কাজ করতে। আজকে তো মায়েদের ঘরটা পরিষ্কার করব ভেবেইছিলাম, তাই মাকে বলেছিলাম তুমি আজকে ঘরদোর গোছাবে না, আমি তোমাদের ঘরটা একটু ঝাড়বো, কারণ অনেকটাই ঝুল হয়েছে। মা তো সবসময় ঝুল ফুল ঝাড়তে পারে না, মা ওই জাস্ট বেডটা ঘরটা ঝাড় দেয় আর বেডটা ঠিক করে নেয় চাদরটা। তাই মাকে বলেছিলাম আজকে আর বিছানা ফিছানা তোমাকে গোছাতে হবে না, আমি গুছিয়ে নিয়ে ঘরদোর একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেব। মা বলেছে ঠিক আছে। এই পর্দাগুলোর কাছে না অনেকটাই ঝুল হয়েছিল, তাই পুরো ঝুলগুলো একটু ঝেড়ে দিয়েছি। আর এখন এই খাটটাকে একটুখানি গুছিয়ে পরিষ্কার করে নেব। এই ঘরটা না আমাদের বরাবরই সবারই শখের একটা রুম, যেটাকে বলতে পারো। যেমন আমাদের নিচের ঘরগুলো প্রচণ্ড ছোটো ছোটো, এই উপরের একটা ঘরই কিন্তু অনেকটা বড়, যার জন্য এটার উপর না অনেক কিছু আমাদের ইচ্ছা আছে অনেক কিছু করার, কিন্তু বলে না সাধ থাকলেও সাধ্য থাকে না, কারণ আমরা মধ্যবিত্ত। তো সেই কারণেই কিন্তু হয়তো হয়ে উঠতে পারিনি ঘরটাকে মনের মতন করে সাজানো, কারণ আমরা সবাই চাই আমাদের নিজেদের ঘরগুলোকে একটু মনের মতন করে সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে রাখার। আর আমাদের এই ঘরের যা অবস্থা, তোমার সাধ্য থাকলেও কি কিছু পরিস্থিতির কারণে তুমি নিজের ঘরটাকে মনের মতন করে সাজাতে পারবে না, কিছু মানুষের জন্য, কিছু পরিস্থিতির জন্য। আর যে মানুষগুলোর জন্য এই পরিস্থিতিটা, আর আল্লাহর কাছে চাইবো তারা যেন সব সময় ভালো থাকুক। তো আমার কিন্তু রান্নাবান্না ওদিকে প্রায় কমপ্লিট হয়ে গেছে। আমি ওই পটলের ভর্তাটা বসিয়ে দিয়ে এসেছি গ্যাসের মধ্যে একদমই লো ফ্লেমে, আর ওটাকে গিয়ে বারবার কিন্তু একটু নেড়ে চেড়ে দিয়ে আসছি, কারণ পটলের ভর্তা আমরা সবাই জানি একটু নাড়াচাড়া না করলেই কিন্তু তলায় বসে যাবে। আর পটলের ভর্তার রেসিপিটা না তোমাদের সাথে এই ভিডিওর মধ্যে আর শেয়ার করলাম না, কারণ ভিডিওটা অনেক বড় এমনিতেই হয়ে গেছে। আর পটলের ভর্তা রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতে গেলে অনেকটা বড় হয়ে যেত ভিডিওটা, তাই এদিকের কাজগুলো তাহলে আমার আর হতো না। তাই কি করেছি, পটলের ভর্তাটা আমি আজকে স্কিপ করে গেছি। তোমরা যদি দেখতে চাও আমাকে কিন্তু কমেন্ট করে জানিও, আমি তোমাদের সাথে কোনো একটা ভিডিওর মধ্যে পটলের ভর্তাটা শেয়ার করে দেব। তোমরা যদি আমার ভিডিওর এই পর্যন্ত দেখে থাকো, আমার ভিডিওর যদি কোনো পার্ট বা অংশ তোমাদের ভালো লেগে যায় তাহলে কিন্তু একটা লাইক করতে ভুলো না, কারণ তোমাদের একটা লাইক আমাকে পরবর্তীকালে অনেক মোটিভেট করে আরও নতুন নতুন ভিডিও করার জন্য।
আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন, চাইলে কিন্তু আমার চ্যানেলটা subscribe করে আমার পাশে থেকে যেতে পারো। আর যারা এই কাজটা অলরেডি করে দিয়েছো তাদের করে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো মায়েদের ঘরটা ভালো করে ঝেড়ে পরিষ্কার করে এখন একটু ঝাড়ু দিয়ে দিচ্ছি, তারপরে না ঘরটা একটু মুছেও দেবো। তো আমার আগের একটা ভিডিওতে আসিল আহমেদ মণ্ডল, জানি না এটা অ্যাকাউন্টটা কোনো ভাইয়ের না বোনের, তো যারই হোক মানে নামটা দেখে যতটা মনে হচ্ছে যে এটা কোনো ভাই, তো ভাই নিয়েই বললাম। যদি তুমি ভাই বা দিদি বা বোন যাই হোক না কেন, পরের ভিডিও কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো উনি আমাকে জিজ্ঞাসা করেছেন যে আপু তোমার বাড়ি কোথায়? তো এর আগেও হয়তো আমি একটা ভিডিওতে বলেছি আমার বাড়ি কোথায়। আমার বাড়ি হচ্ছে হুগলি জেলার চুঁচুড়াতে। তোমরা যদি কেউ এই জায়গাটা চিনে থাকো তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই প্রশ্নটা কিন্তু অনেকেরই হয়ে থাকে যে আমার বাড়ি কোথায়। তো আমার বাড়ি কোথায় আমি বলে দিলাম। তোমরা যদি যার যার প্রশ্ন ছিল তারা যদি শুনে নিয়ে থাকো বা জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই যে দেখো পটলের ভর্তাটা না একটু নাড়তে দেরি হয়ে গিয়েছিলো, তলাটা কিন্তু একটু ধরে ধরে গিয়েছিলো। তো এখন ওই পটলের ভর্তাটা একদমই শুকনো শুকনো মতন একটা হবে। খেতে কিন্তু পটলের ভর্তা খেতে আমাদের বাড়ির সবাই ভালোবাসে, আর এটা আমার স্পেশালি আমার মায়ের জন্য বানিয়েছিলাম, মা খেতে খুব ভালোবাসে। তো ওদিকে ঘরদোর পোছা মোছা সব ঠিক হয়ে গেছে, এখন এসে রান্নাঘরে থালা বাসনগুলো মেজে নিচ্ছি। এরপরে রান্নাঘরটাও মুছবো, তারপরে নিচের ঘরগুলোও মুছবো, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ এরপর মা চলে এসেছিলো। তারপরে মা আর আমি দুজনে মিলে একটুখানি জাম এনেছিল। আব্বা কালকে মামার বাড়ি গিয়েছিলো, মামাদের গাছে জাম হয়েছে, তো সেই জামটাকে একটু মাখা করেছিলাম। জানো তো অনেক বছর পর কিন্তু আমরা জাম মাখা খেলাম, কারণ আমাদের বাড়িটা গ্রামের দিকে হলেও না গাছপালা খুব বেশি একটা দেখা যায় না, ওই আমটা না খুব পাওয়া যায়, কিন্তু ওই জাম বলো লিচু বলো এগুলো না খুব বেশি একটা পাওয়া যায় না, ওই মাঝে সাঝে একটা একটা খাওয়া হয় এইটুকুই। তো জাম মাখা খেয়ে তারপরে চলে গিয়েছিলাম স্নান করতে। স্নান করে এসে দুপুরবেলার লাঞ্চটাও করে নিলাম। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট আর একটা কোনো vlog-এ, ততক্ষণ সবাই ভালো থেকো।